কিছু কিছু লোক পণ করেছেন যে তারা কখনোই শোধরাবেন না, আর তারাই বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে এমন সব কাজ করে বসেন যেগুলো দেখলে হাসি আটকানো বেশ কঠিন হয়ে পড়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদের এমনই কিছু মহান মানুষের সাথে পরিচয় করিয়ে দিব যাদের কাজ দেখলে হিরো আলমও লজ্জা পেয়ে যাবে। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। আর এমনই সব ভিডিও দেখতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এই বেটার কাজটা না হয় নিজেরাই দেখে নিন। দেখলেন তো, এই বেটা মেয়েটিকে চিপায় ডেকে তাকে চুমু দিচ্ছে। মনে হয় আপুর নাচটা ভাইটির একটু বেশি ভালো লেগেছে, এজন্যই তো তাকে চিপায় ডেকে পুরস্কৃত করেছেন। মেয়েটাও নিশ্চয়ই ভাবছে, সর বেটা, চাই না তোর পুরস্কার, ভাগ এখান থেকে।
हे प्रभु, صار هذاك انت اسد، انت اسد صح.
এখানে সবাই পানিতে নেমে বেশ ভালো একটা সময় কাটাচ্ছে। একবার এদিকেও তো তাকান ভাই, সম্ভবত আমাদের কুমির ভাইটি এখনও নতুন মেহমানদের উপস্থিতিটা টের পায়নি, না হলে তো এদের বেশ ভালোভাবেই আদর যত্ন করত সে।
मैं बैठा हूं किस्मत के भरोसे, किस्मत में होगा तो खुद चल के आएगा।
এই সিসিটিভি ফুটেজে দেখা যায় রাস্তা দিয়ে একটা লাল টুকটুকে গাড়ি যাচ্ছে। গ্যারেজের সামনে আসতেই গাড়ির একটা চাকা খুলে যায় আর গড়াতে গড়াতে সোজা এসে পড়ে গ্যারেজের গেটে। গাড়ির মালিকও নিশ্চয়ই ভাবছে, ভালো জায়গায় এসেই দৌড় দিয়েছিস বাপ। আরে ভাই, ফুটবলের মাঠে শুধু লড়াই হয় না, মাঝে মাঝে তো প্রেম পীড়িত হতে দেখা যায়। কি বিশ্বাস হচ্ছে না? এই দেখুন, গোল আটকাতে গিয়ে এই দুজনের মধ্যে রীতিমতো কিস হয়ে গেল। এরপর মনে হয় তারা হেলমেট মাথায় খেলতে নামবে।
ये क्या हो गया?
এটা বিবি নাম্বার ওয়ান মুভির একটা সিন। এখানে সুস্মিতা এবং সালমানের একটা সিন চলছে। সিন শেষ হতেই সালমান সিরিয়াস হয়ে সুস্মিতাকে কিছু একটা বলল। আপনারা কি কেউ জানেন সালমান সুস্মিতাকে আসলে কি বলল? বুঝতে পারলে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এখানে আমাদের আন্টিটি মনের আনন্দে তুলা চুরি করছিলেন। ঠিক তখনই পেছনের গাড়ির ড্রাইভার আন্টিকে ঝাড়ি দেন। আন্টি ছিলেন আরও চালাক, তিনি এবার ওই ট্রাক থেকেই তুলা খুলে নেন। আজকালকার মেয়েরা সোশ্যাল মিডিয়ায় ফেমাস হওয়ার জন্য যে কোনো কিছু করতে পারে। এরা কাউকে দেখে ভয়টয়ও পায় না। এই যে দেখুন, এই আপুটি রাস্তায় শুয়ে শুয়ে নাচছে, আর এইসব চাচা মিয়ারা তার এইসব পাগলামি দেখে মজা নিচ্ছেন। কিন্তু আপুটির তাতে কিছুই যায় আসে না, সে তার মতো নেচেই চলেছে।
क्या डरे हुए हैं ये बताइए, आप डरे हुए हैं परिवार के साथ? पूरा परिवार डरा हुआ है यार।
এই ক্লিপে একটা ইন্টারভিউ চলছিল আর আমাদের চাচা মিয়া একটু বেশি ভাট বকছিলেন, ফলে রিপোর্টার আপুটি মজা করে তাকে নটি বলে ডাকেন। তারপর আর কি, চাচা মিয়া লজ্জায় লাল হয়ে যান। তারপর তিনি যখন আবারও অনলাইনে আসলেন, দেখুন তখন তার সাথে কি ঘটল। চাচা মিয়া তো দেখি সাংবাদিক আপুর প্রেমেই পড়ে গেছেন। আহা, এবার তো চাচা মিয়া কিউট হয়ে গেলেন। ডিবেট জাগকে ভাগাড়ে, এখানে তো কিউট আর নটির মিলন মেলা চলছে। বাবার রাজকন্যাদের তো বহুবার গাড়ির ব্যান্ড বাজাতে দেখেছেন, এবার এই মায়ের রাজপুত্রকে দেখুন, যিনি কিনা নিজের বাইকের 12টা বাজিয়ে দিয়েছেন। শুধু কি নিজের বাইক, সামনের বাইকেরও 12টা বাজিয়েছেন এই মহাশয়।
Go, don't press brake. Accelerator, full, full, full speed. And then handbrake. Drift, drift, okay?
ये मेरा चश्मा, अरे तू क्या कर रहा है?
ভাইটি তো দেখি ছেলেদের ইজ্জতেরই ফালুদা বানিয়ে দিয়েছেন। মেয়েরা তো এবার কমেন্টে ম্যান লিখে ভরিয়ে ফেলবে রে ভাই। এখানে আমাদের কনেটি বিদায়ের সময় কান্না করতে শুরু করে। দেখে তো মনে হচ্ছিল মেয়েটা বেশ ইমোশনাল। এবার একটু এই ক্লিপটাও দেখুন।
A few moments later.
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
আপনারা হয়তো বহুবার অন্যান্য প্রাণীদের নিজেদের খাবার শেয়ার করতে দেখেছেন, কিন্তু বিড়ালরা এ ব্যাপারে বেশ স্ট্রিক্ট। তারা কখনোই নিজের খাবার শেয়ার করে না। এই যে দেখুন, এই ক্লিপে বিড়াল আর খরগোশকে একই প্লেটে করে খাবার দেওয়া হয়েছিল, কিন্তু আমাদের বিল্লি মশাই এই খরগোশকে খাবার খাওয়ার সুযোগই দেয়নি। এই ক্লিপে বরযাত্রীদের সবাই ডিজের তালে তালে পানিতে নাচানাচি করছে, আর আমাদের বরমশাই ঘোড়ায় বসে বসে তাদের নাচানাচি দেখছে আর ভাবছে, শালা তোরা কি বাড়ি থেকে গোসল করে আসিসনি নাকি? এখানে আমার বিয়ের লগ্ন পার হয়ে যাচ্ছে আর তোদের নাচ শেষ হচ্ছে না, সমস্যা কি তোদের? এই ভাইটি মেয়েটার সাথে বেশ চিপকে চিপকে নাচছিল, আর যখন মেয়েটা ছেলেকে ছুঁয়ে দিল তখন ভাইটির মনের আনন্দ অন্য লেভেলে চলে গেল। বাড়িতে রিলস বানাতে গেলে এমন সব মজার মোমেন্ট ক্যাপচার হয়ে যায় যেগুলো দেখলে হাসতে হাসতে দম আটকে যাওয়ার জোগাড় হয়। অবশ্য এই কাণ্ড দেখিয়ে তারা ইন্টারনেটে ভাইরালও হয়ে যায়। এই আপুটিও ভাইরাল হওয়ার জন্য রিলস বানাচ্ছিলেন। তার ছোট ভাই পেছনে বসে পড়াশোনা করছিল। আপুটির নাচানাচি দেখে ভাইটি হয়ে যায় বিরক্ত আর তাকে মেরে দেয় এক লাথি।
जख्म ऐसा तूने।
गजब बेइज्जती है।
ভাই বোনের ভালোবাসা তো এরকমই, তাই না? বরযাত্রীদের মধ্যে অনেক সময় দারুণ দারুণ সব ডান্সার ও জোকারের দেখা মেলে। এই যে দেখুন, এই বিয়েতে বরযাত্রীরা নিজেরাই ঢোল বাজাচ্ছে আর ব্যান্ডওয়ালারা পেছনে দাঁড়িয়ে তাদের পারফরমেন্স এনজয় করছে। একজন তো ভাবছে, আহা, এরকম বরযাত্রী তো চাই, আরামই আরাম। আর আরেকজন ভাবছে, এই ব্যাটারা শেষ পর্যন্ত ঢোলটাই না ফাটিয়ে ফেলে। এবার ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করেই ফেলুন, যেন কোনো ফানি মোমেন্ট মিস না হয়ে যায়। এবার ম্যান will be ম্যানের ক্লিপটা দেখুন। এই ক্লিপে নেতাটি এক মহিলার সাথে হ্যান্ডশেক করছিলেন, কিন্তু এ কি, তার হ্যান্ডশেক দেখি থামার নাম নিচ্ছে না। এ আবার কেমন আঠা ভাই! ফেভিকলের উচিত এই ভিডিওটাকেই নিজেদের অ্যাডভার্টাইজমেন্ট বানিয়ে ফেলা। আরে ভাই, এবার তো হাত ছাড়ুন, পরের ভিডিওটাও দেখাতে হবে তো নাকি? কি নতুন ফোন কিনবেন? একটু সবুর করুন। এখন এমন একটা ফোন আপনাদের দেখাবো যেটা দেখলে আপনারা এমনকি নোকিয়াকেও ভুলে যাবেন। এই যে দেখুন, এই ফোনকে মনের সুখে আছাড় মারেন, অথবা এর উপর ফুলের টব ছুঁড়ে মারুন, অথবা একে পানিতে ধুয়েই ফেলুন, কোনো সমস্যা নেই। দেখলেন তো, এত ফুলের টব ভেঙে গেল কিন্তু ফোনের কিছু হলো না। পৃথিবী ধ্বংস হয়ে যাবে কিন্তু এই ফোন ভাঙবে না। এই ফোন কিনলে তো আপনার পরের 7 প্রজন্মের আর কোনো ফোনই কিনতে হবে না।
मानना पड़ेगा।
এই ক্লিপে আমাদের এই স্যারটি ছেলেমেয়েদের প্রজেক্টগুলো একে একে ছুঁড়ে মারছে। কে জানে কেন তিনি এমনটা করছেন। যে প্রজেক্ট বানাতে শিক্ষার্থীদের 12টা বেজে যায়, তিনি সেই প্রজেক্টগুলো মনের সুখে ছুঁড়ে মারছেন, পা দিয়ে মারাচ্ছেন। মনে হয় আজ সকালে বউয়ের সাথে ঝগড়া হয়েছিল তার, সেই রাগটাই স্টুডেন্টদের প্রজেক্টের উপর ঝাড়ছেন তিনি। ঠিক বলেছি না?
कीजिएगा, ये ठीक नहीं हो रहा सर, आप गलत कर रहे हैं सर।
नहीं, मैं गलत नहीं कर रहा हूं, ये मत करो आप।
देखिए, मैं खुल के बोल रहा हूं सर, सॉरी, क्षमा चाह, लेकिन आप गलत कर रहे हैं सर।
এই ক্লিপের স্ত্রীটি জেনে গেছেন যে তার স্বামী এখানে অন্য কারো সাথে ফষ্টি নষ্টি করছে। তাকে হাতে নাতে ধরতেই এখানে এসেছেন তিনি। এরপর তিনি যে নাটকটা করলেন তাতে পুরো এলাকার মানুষ জমা হয়ে গিয়েছিল। কিন্তু বউটি বাসায় ঢুকতেই জামাই মশাই তার গার্লফ্রেন্ডকে বেলকুনি দিয়ে নিচে ছুড়ে দিলেন, আর নিচে দাঁড়ানো ছেলেগুলো এ কাজে তাকে সাহায্য করছিল। এরকম চমৎকার প্রতিবেশী থাকলে তো সবাই পরকীয়া করবে, তাই না? কিন্তু এত কিছুর পরও বর মশাইয়ের শেষ রক্ষা হলো না, কারণ বউটি ছিল তার চেয়ে স্মার্ট। সে গার্লফ্রেন্ডকে ধরার জন্য দৌড়াতে শুরু করলো।
खत्म, बाय बाय, गया।
এবার অ্যানিম্যাল মুভির ববি দেওলের ন্যাংটাকালের ভিডিওটা দেখেই ফেলুন। বাচ্চাটি এমনভাবে নাচছে যে দেখে মনে হচ্ছে এটা তার প্রতিদিনের কাজ। ছেলেটা কিন্তু দারুণ নাচে, তাই না? আমরা সবাই জানি সান্তা আসবে। এই যে দেখুন, সান্তা আসার প্রমাণ দিতে নিউ ইয়র্কে কি ব্যবস্থাটা করা হয়েছে দেখুন। এখানে মানুষই রেইনডিয়ার সেজে উড়ে বেড়ানোর অ্যাক্টিং করছে, আর তাদের এভাবে হাওয়ায় উঠিয়ে রেখেছে এই জেসিবিটা। মানে শুধু আমাদের উপমহাদেশেই নয়, সারা পৃথিবীতেই এমন চিকনা বুদ্ধির লোক রয়েছে। এমনিতে তো আমাদের লোকাল ট্রেনগুলোতে প্রচুর ভিড় হয়, আর লোকাল ট্রেনের এ ধরনের ভিডিও হয়তো আপনারা অনেক দেখেছেন, কিন্তু ট্রেনের এমন ভিড় শুধু আমাদের দেশেই নয়, আরও অনেক দেশেই দেখা যায়। বিশ্বাস না হলে চীনের এই ভিডিওটাই দেখুন। এখানে ট্রেন থেকে নামার জন্য সবাই ট্রেনের গেটে দাঁড়িয়েছিল, কিন্তু বিধিবাম, তারা নামার আগেই নিচে দাঁড়িয়ে থাকা যাত্রীরা ট্রেনে উঠতে শুরু করে, আর ঠেলাঠেলির চক্করে অনেকেই আবারও ট্রেনেই আটকা পড়ে যায়। লোকের চাপ দেখে তো মনে হচ্ছে এনারা পরের স্টেশনেও নামতে পারবেন না। রিলস বানানোর চক্করে অনেকে তো নিজের কাজ করতেই ভুলে যান। উদাহরণ হিসেবে এই শেফটাকেই দেখুন, তিনি রান্না করতে করতে নাচের রিলস বানাচ্ছেন। ভাইরে ভাই, তুই হয় নাচ না হয় রান্না কর, বাইরে কাস্টমার ওয়েট করছে রে ভাই, এভাবে নাচতে থাকলে কাস্টমার অন্য হোটেলে চলে যাবে। আজকের ভিডিও এ পর্যন্তই। তো আপনাদের এর মধ্যে কোন ভিডিওটা সবচেয়ে বেশি ভালো লেগেছে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয়েছে, তাই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।